এইসব বাহাত্তরা মেয়ে মানুষ দিয়ে সংসার করা হবে না, বাহাত্তরা মেয়ে মানুষ দিয়ে আমার সংসার করা হবে না, আমার বোঝা হয়ে গেছে। এই যে কয়টা দিন ধরে নই যাচ্ছে, আবার আকাশে মেঘ করেছে, করছি দাঁড় কয়েন কাইটে ফেলা। এখন কি এর শুয়ে বাড়ি রোদ নেই। এরকম বাহাত্তরা মেয়ে মানুষ আমি আর দ্বিতীয়টা দেইনি। বাপ মা পছন্দ করে দিলে ওই, আর না নিয়ে তো উপায় নেই, কিছু করতেও পারি নে। যে একটু শাসন করতে যাই, ধরো ওই আমার মার কলমে ফেলে ওঠে, যাই কয় আম্মা আপনার সাওয়ার আমার মারছে। এখন আমার মা কয় যে বৌমার গায়ে দিয়ে না, এই ঠান্ডায় গেলাম আমি কিছু করতে পারি না, এই জন্যই মাথার পরে উঠে গেছে। যদি একবার কয় যে এ কাজ আমি পারবো না, তা ওরে দিয়ে সে কাজ করাতেই পারবো না।
ও চাচা, চাচা
কি হয়েছে?
আমাকে কয়টা টাকা দিবা?
এই দেখ আমরা, আমার মাথা খুব গরম, আমার দেহ জ্বলে শরীর হয়ে যাচ্ছে, এখন জ্বালাইস নে। একবার তাই এত বিটি মানুষ এত বেউসি, একবার কয় লিপস্টিক কিনে দাও, একবার আয়না কিনে দাও।
আনন্দ আকাশে বাতাসে, কি আনন্দ আকাশে বাতাসে, ও কি আনন্দ আকাশে বাতাসে।
এই আর এক পাগল কোয়ান্তে আসলে কি রামরা ঠায় কদি, ওর আনন্দ আকাশে বাতাসে, আমার এক কথা কি জানিস? এই তোরা তো আনন্দ কি জানি তাই কোয়া, তোরা তো আনন্দ কোয়ান্তে আসতেছে
আচ্ছা, আজকে আমার আধার মারলেও আমি কান করে নেই।
কেন কারণ না কেন, কারণ কি?
মিজানুর রহমান আজহারি আছে না, সে কালকে কোহা নাই
হ্যাঁ আছে, সে ওই মালয়েশিয়া রয়েছে,
না, কালকে দেশে আইছে।
দেশে আছে সত্যি।
হয়। হুম,
ওরে কি আনন্দ আকাশে বাতাসে, কি আনন্দ আকাশে। তুই যে সত্যি কথা করছিস এ আমি মানতে পারলাম না।
দাঁড়াও, তোমার আমি প্রমাণ দিচ্ছি, তুমি আজহারের সাথে কথা কবা।
আজারির কাছে আচ্ছা ফোন লাগাও দি দেই,
হুম হুম।
কল যাচ্ছে, কথা কইস না কিন্তু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ভালো আছেন হুজুর? হ্যাঁ আমি আপনার কাছেই ফোন দিছিলাম বুঝছেন। আপনি বলেন নাকি দেশে আইছেন, শুনলাম বাংলাদেশে আইছেন, এটা কি সত্য? ও আপনার ফেসবুক পেজে, আপনার অফিসিয়াল পেজেও দিয়ে দিছেন আপনি আইছেন দেশে। ওই কে বললি আমার এক বাতি যায়, আমার কথা আমি বিশ্বাস করছিলাম না। না এটা তো খুব খুশির খবর, আপনি হঠাৎ করে এসে আমাকে সারপ্রাইজ দিলেন, এটা একটা খুব ভালো খবর। তা আপনি এই না জানাই আইছেন, ভালো কাজ করেছেন। এর কারণটা হচ্ছে আপনার আপনার যত ফ্যান আছে বাংলাদেশে, প্রত্যেকটা মানুষই আমার ভালোবাসে কোরআনের জন্য। যদি জানতেই পারতো যে আপনি আসতেছেন, তাহলে মনে করেন কোনো দোকানে কোনো বাগানে কোনো ফুলই থাকতো না, আপনারে বরণ করার জন্য সমস্ত ফুল সব সিলিগুলি করে নিয়ে যেত, আর দেশের ভিতরে একটা ঝাম তৈরি হয়ে যেত। আপনি না বলে আইছেন, ভালো কাজ করেছেন একেবারে। যদি বলি আসছেন আপনার নিরাপত্তারও একটা ব্যাপার স্যাপার ছিল, আপনার বিপদে পড়ে যেতে হতো, অনেক মানুষ আহত হতো, অনেক মানুষ মারাও যেতে পারতো। তা আপনি একটা ভালো কাজ করেছেন।
আপনার কোনো চিন্তা নেই। জায়গার জন্য আপনার এতদিন এই যে সাড়ে চার বছর আপনি বাইরে রয়েছেন, তারা কেউ এখন দেশে নেই। তারা মনে করেন যে তারা পার হয়ে গেছে। আপনাকে আমাদের কাছে অপরাধী করতে চেয়েছিল, কিন্তু তারা পারে নাই। আল্লাহ তাকে সম্মান দেয়, বুঝছেন, তার সম্মান কেউ নামায় রাখতে পারে না। তা আল্লাহ আপনারা সম্মান দিয়েছে। আর যারা ইচ্ছে করে নিজেকে সম্মান বাড়াতে চাইলো, তাকে আল্লাহ একেবারে অপমান করে দেশ থেকে তাড়াই দিয়েছে। আপনি প্রথম যেদিনকে মাহফিলে যাবেন, আমি নিশ্চিত জনগণের মুসলমানদের ভালোবাসা দেখে আপনাকে অমুসলিমরাও ভালোবাসে। অনেক অমুসলিমরা আছে যারা ইসলাম সত্য জানে কিন্তু মানতে পারে না। আপনি প্রথম যে মাহফিলটা হবে দেখবেন জনগণের ভালোবাসা দেখে আপনি চোখ দিয়ে আপনার পানি চলে আসবে অলরেডি। জনগণ আপনার কতটা ভালোবাসে, মুসলমানরা অমুসলিমরা কতটা ভালোবাসে আপনি দেখতে পারবেন। আপনি দেশের হাতে আমরা খুব খুশি, খুব খুশি। আচ্ছা হুজুর, আপনি অনেকদিন পর দেশে আসলেন, অনেক আপনজনদের থেকে আপনি অনেকদিন দূরে ছিলেন, তাদের সঙ্গে একটু আলাপ, একটু ভালোবাসা বিনিময় করেন, একটু সাক্ষাৎ করেন, তারপরে অন্য একদিন কথা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খুব ভালো মানুষ উনি, বুঝছাও, এত নম্র ভদ্র একজন মানুষ খুবই কম পাওয়া যায়। যখন তাকে দেশ থেকে তাড়াই দেওয়া হলো তখন কিন্তু তারা অল্প মানুষ চিনত, কিন্তু তাড়াই দেওয়ার পরে সমস্ত মানুষ প্রায় বিশ্ব ধরে তারা চিনে গেছে বলা যায়। সে বাংলাদেশে থেকে কোরআন প্রচার করতে পারেনি নাকি আছে, বিদেশের মাটিতে যেখানে সেখানে তারা তারে দাওয়াত দিয়ে মানুষ নিয়ে যায়। খুব একটা সুন্দর খবর নিয়ে আইসাও তুমি। আর তুমি জানো কে তাইলে
টাকা নিতি।
টাকা নিতি। আমার এখন সমস্ত রাগ পানি হয়ে গেছে, খবরটা দিল না যে মিজানুর রহমান আজহারী দেশে আইছে, চলো টাকা তোমার দেবো বেশি, তুইও চল।